জানেন যে আমাদের যারা আদিবাসী সম্প্রদায়ের মানুষ আছেন, তারা পিছিয়ে পড়া একটা শ্রেণীর মানুষ। তো আমরা সবসময় ভাবি যে তাদের জন্য আমরা কিছু করব এবং তারা যাতে সমাজের কাজে আরও বেশি করে এগিয়ে আসতে পারে, আমরা সেই দিকে লক্ষ্য রেখেই আমাদের শুধুমাত্র দেউলি অঞ্চল না, আমরা আমাদের বিধানসভা হচ্ছে হরিণঘাটা এবং ব্লক হচ্ছে আমাদের চাকদা। আমরা মিলিতভাবে সমস্ত জায়গারই যারা আদিবাসী সম্প্রদায়ের মানুষ আছেন, আগামী 9 তারিখ বিশ্ব আদিবাসী ভাষা দিবস, সেই উপলক্ষে আমরা একটা প্রোগ্রাম করছি। আমরা আদিবাসী সম্প্রদায়ের যারা মানুষ আছেন তাদের মাধ্যমে তাদের মধ্যে একটা সচেতনতা আমরা আনতে চাই যে তারা আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা যে সমস্ত সুযোগ সুবিধাগুলো তারা পাচ্ছেন এবং সরকারি যে সমস্ত সুযোগ সুবিধা পেতে অসুবিধা হচ্ছে সেগুলো যাতে তাদের সব ঠিকঠাক মতো হয়, সেই বিষয়ে আমরা একটা আগামী 9 তারিখ একটা প্রোগ্রাম করব। এর পাশাপাশি আদিবাসী সম্প্রদায়ের যারা মানুষ আছেন তারা সেই দিন ওখানে বিভিন্ন রকমের আদিবাসী যে কালচারগুলো আছে, নৃত্য থেকে শুরু করে ঝুমুর নাচ থেকে শুরু করে কবিতা আবৃত্তি থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রাম তারা সেদিন করবেন এবং আদিবাসী ভাষায় তারা কবিতাও আবৃত্তি করবেন। এই ধরনের প্রক্রিয়া আমরা রেখেছি। আমরা আগামী 9 তারিখ দুস্থ ছাত্রছাত্রী যারা আছে আদিবাসী সম্প্রদায়ের, তাদেরকেও আমরা সেই দিন সেখানে রাখবো এবং তাদের পাশে আমরা দাঁড়াবো। এর পাশাপাশি যারা কৃতি ছাত্রছাত্রী আছে আদিবাসী সম্প্রদায়ের, তাদেরকেও উৎসাহিত করার জন্য আমরা সেই দিনকে তাদের ওখানে রাখছি, তাদের পাশেও আমরা দাঁড়াবো। অমিত বিশ্বাস, সভাপতি, দেউলি অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি।